আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনাদেরকে সাধারণত এমনিতেই রাস্তাঘাটের বা বাইরে কোথাও ঘুরতে গেলে সে ভিডিওগুলো করে দেখানো হয় তো আমাদের ডেইলি ব্লগগুলোতে। তো আজকে তেমন কোনো ভিডিও নাই, তো ভাবলাম যে একটু বাসায় বা বাসার ছাদ থেকে আপনাদের কিছু ভিডিও করে বা আপনাদের সাথে একটু আমার সময়টা কাটাই, সেটার জন্য আমি চলে আসলাম বাসার ছাদে। প্রচণ্ড রোদ পড়ছে, যেটা বলে বোঝানোর মতো না, তো তাই এখানে আসলাম। তো ডেইলি ব্লগগুলো আমরা যে করি প্রত্যেকদিন সকালে উঠে বা রাস্তায় ভিডিও করা, সেগুলো একটু ক্রিটিক্যাল হয়ে যায়, ভিডিও করতে সমস্যা হয় বা প্রথম প্রথম ব্লগ করতেছি সেক্ষেত্রে আরও সমস্যা, আনইজি লাগে বা কথা বলতে ইতস্ততা বোধ হয়, তো তার জন্য সমস্যা হয়। তো যাই হোক, এভাবেই চেষ্টা করবো আপনাদের সাথে রেগুলার যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে দিতে পারি, বিভিন্ন স্থানের ঘোরার ফেরার এই টাইপের ভিডিওগুলো দিয়ে ট্রাই করব। তো যেহেতু এখন নতুনভাবে ভিডিও করি আমি, তাই আপনাদের যথেষ্ট সাপোর্টের প্রয়োজন, যাতে আমি আপনাদের ভালোভাবে ভিডিওগুলো দিতে পারি। আপনারা পাশে থাকলে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। তো এখানে দেখেন, দেখা যাচ্ছে কিনা সুন্দর একটা জায়গা, নদী। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে এই যে নদীটা আছে, নদীর ঠিক ওই পারে হচ্ছে আবার ইন্ডিয়ান বর্ডার, আর এপারে হচ্ছে নদীর এপার হচ্ছে আমরা রাজশাহী শহর। তো আমি সেদিনকে ম্যাপে হঠাৎ করে তাকিয়ে দেখলাম যে কিরে, আমরা না বর্ডারের এখানে চলে আসছি বা বর্ডারের পাশে আমরা থাকি। তো এভাবে মাঝে মধ্যে ভাবি যে হ্যাঁ, আমরা তো অলমোস্ট ইন্ডিয়ার কাছাকাছি। মাঝে মধ্যে মজা করি, হ্যাঁ আমরা তো যুদ্ধ লাগলে তো আমাদের সাথে আগে হবে বা বর্ডার ক্রস করে এদিক দিয়ে চলে আসবে। তো বাড়িতে গেলে, গ্রামে গেলে আপনাদেরকে অবশ্যই গ্রামের যে গ্রামীণ ভিডিওগুলো, ক্ষেত খামার, পশু পাখি, ছাগল, এগুলো টাইপের ভিডিও দিয়ে ট্রাই করব। গ্রামীণ যে টাইপের ভিডিওগুলো হয় সেগুলো। এখন তো শহরে খালি দালান ঘর বাড়ি দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে বিরক্ত করতেছি। তো ট্রাই করব বিভিন্ন রকমের প্রাকৃতিক সৌন্দর্যময় দৃশ্যগুলো আপনাদেরকে উপহার দিতে। তো সেটার জন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনাদের সাপোর্ট পেলে আমি সুন্দর সুন্দর ভিডিও করে দিতে পারবো। আর ট্রাই করবো আপনাদের যাতে ইউনিক কিছু, ইউনিক কোনো জায়গায় বা যেখানে মানুষজন যাইতে চাই, আপনারা যাতে ঘরে বসেই সেসব জায়গায় দেখতে পারেন, সেটা দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে আর কিভাবে আরও ক্রিয়েটিভিটি বা সুন্দর সুন্দর ভিডিও করতে পারি, যদি আপনারা কেউ জানেন সেটা আমাকে পরামর্শ দিতে পারেন যে ভাই আপনার সুন্দর ভিডিও হচ্ছে, আপনি চাইলে আরেকটু এরকমভাবে করতে পারেন, আরেকটু এরকমভাবে করতে পারেন। তো আমি আমার পার্সোনাল লাইফে বা ডেইলি লাইফে যা হয়, সকালবেলা উঠি, ফ্রেশ হই, খাওয়া দাওয়া করি, দেন আমার কাজের উদ্দেশ্যে যাই, দেন আবার আসি, দেন রাতে ভিডিওগুলো এডিট করি, আপলোড করি, আর হাবিজাবি যে কাজগুলো থাকে সেগুলো করি। আর এভাবে আমার রেগুলারভাবে চলতেছি।
পাশাপাশি স্কিল ডেভেলপ করে ট্রাই করতেছি। যেহেতু আমি গ্রাফিক্স ডিজাইন করি, প্লাস হচ্ছে এখন ট্রাই করতেছি ওয়েবসাইট ডেভেলপমেন্ট শিখতে। আর পাশাপাশি ব্লগটা শখের বসে করা, মানে শখ করে করতেছি আর ভাল লাগে, তাই আছে ক্যামেরা যেহেতু আছে ভিডিও করা যায়, সেই হিসাব করে ভিডিওটা করা। তো একই ফ্রেমে একই জায়গায় দাঁড়িয়ে এরকম ভিডিও আপনাদের আর দেইনি কখনো, তো এটাই ফার্স্ট টাইম এরকম ভিডিওটা হতে যাচ্ছে। তো অবশ্যই এই ভিডিওটা ইনফরমেটিভ টাইপের, যাতে আপনাদের ইনফর্ম পাই বা আপনাদের থেকে কিছু জানতে পারি, সেজন্য এরকম ভিডিওটা করা। আর আজকে প্রচণ্ড পরিমাণ রোদ উঠছে, আমি রোদে যেতে পারছি না। এই হচ্ছে ছাদ, ছাদের যে ইটা, উপরের ছাদটা আরও বেশি রোদ পড়তেছে সেখানে, তো সেখানে যাওয়া সম্ভব হচ্ছে না রোদের জন্য, তাই আমি এখানে সাইডে কিনারায় দাঁড়িয়ে ভিডিওগুলো করতেছি। অনেকে ছাদে বিভিন্ন রকমের কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কাপড় লাগতেছে, তারপরে এখানে অনেকেই অনেক ধরনের কাজ করতেছে। তো আজকের ভিডিওটা একটু ছোটো হলো, একটু ইনফরমেটিভ টাইপের, আর আপনাদের থেকে কিছু ইনফরমেশন পাওয়ার আশায় ভিডিওটা করা। তো আশা করি আপনারা আপনাদের থেকে যথেষ্ট হেল্প করবেন আমার ইনফরমেশন দিয়ে। তো আমি চলে যাচ্ছি বাসায়, আর আজকে ভিডিওটি এ পর্যন্ত থাকবে। কেমন লাগলো ভিডিওটি সেটা অবশ্যই জানাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, দেখা হচ্ছে আবার আগামীকালকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।